সোমবার দুদিনের ভারত সফরে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। এই সফরে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গেও বিশেষ প্রতিনিধি স্তরের বৈঠকে অংশ নেবেন ওয়াং ই। ভারত ও চীন সীমান্তে শান্তি ও আস্থা গড়ে তোলার নতুন উদ্যোগ নিয়ে আলোচনা হবে এই সফরে। এই বৈঠকে সীমান্ত সমস্যা নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনাও রয়েছে। সম্প্রতি শুল্ক সমস্যার জেরে বেড়েছে ভারত আমেরিকা সম্পর্কের টানাপোড়েন। সেই আবহে চীনা বিদেশমন্ত্রীর এই সফর নিঃসন্দেহে বাড়তি গুরুত্বের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক চাপিয়েছেন। রুশ তেল কেনার জন্য অতিরিক্ত 25% শুল্ক ধার্য করা হয়েছিল। আলাস্কার বৈঠকের পর সেই সমস্যা কিছুটা কমলেও এখনও সমাধান সূত্র অধরা। এর মাঝেই সীমান্ত সমস্যা সহ অন্যান্য বিষয়ে চীনের সঙ্গে আলোচনা বিশেষ গুরুত্ব পাচ্ছে। ওয়াং এর সফরে ভারত ও চীন সীমান্তে শান্তি ও আস্থা গড়ে তোলার নতুন উদ্যোগ নিয়ে আলোচনা হবে। এই মাসের শেষেই রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফর। 2020 সালের গালওয়ান উপত্যকার রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই দেশের সম্পর্কে চাপ বাড়ে। মোদীর আসন্ন সফরে সেই বরফ কিছুটা হলেও গলার সম্ভাবনা। জানা গিয়েছে, সোমবার বিকেলে দিল্লি পৌঁছাবেন ওয়াং ই। সন্ধে 6টা নাগাদ জয়শঙ্করের সঙ্গে বৈঠক। মঙ্গলবার সকাল 11টায় অজিত ডোভালের সঙ্গে সীমান্ত আলোচনায় অংশ নিতে পারেন চীনা বিদেশমন্ত্রী। মঙ্গলবার বিকেল 5টা 30 মিনিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন তিনি। সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর এই বৈঠক বিশেষ গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক মহলে। গত বছর ডিসেম্বরে ডোভাল চীনে গিয়েছিলেন। সেখানে ওয়াং ইর সঙ্গে সীমান্ত আলোচনা হয়। তার আগে কাজানে মোদীর সঙ্গে জিনপিংয়ের বৈঠক হয়। সেখানেই দুই দেশের আলোচনা ফের শুরু করার সিদ্ধান্তও নেওয়া হয়। সম্পর্ক মেরামতের উদ্যোগ হিসেবে কৈলাস মানস সরোবর যাত্রা ফের শুরু হয়েছে। পাশাপাশি চীনা পর্যটকদের জন্য ভিসা দেওয়া শুরু করেছে ভারত। গত 2 মাসে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী জয়শঙ্কর চীনে গিয়েছিলেন এসসিও বৈঠকে যোগ দিতে। High news network.